আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমরা এসেছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। প্রথমত আমরা টিকিট কাউন্টারে গিয়েছি। টিকিটের মূল্য ছিল 30 টাকা। তো আমরা 6 জনে গিয়েছিলাম, 180 টাকার মোট 6টি টিকিট কিনেছি। So welcome to my new another blog. সবাইকে আমার নতুন পেজে স্বাগতম। সবাই আমার পেজটি ফলো করবেন। তারপরে আমরা টিকিটটি জমা দিয়ে ষাট গম্বুজ মসজিদের গেটের ভিতর প্রবেশ করলাম। আগেই আমরা মসজিদের ভিতর যাব না, আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। সামনেই আছে জাদুঘর, আমরা জাদুঘরের ভিতর প্রবেশ করব। আমি তো খুবই এক্সাইটেড। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের ও উপমহাদেশের একটি ঐতিহাসিক নিদর্শন, যা খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। এটি 1500 শতকে খানজাহান আলী নির্মাণ করেন এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। এই তো চলে আসছি জাদুঘরের সামনে। এখন আমি জাদুঘরের ভিতরে যাব। ইতিহাসের সোনালি অধ্যয়নের বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে বাগেরহাট ষাট গম্বুজ জাদুঘর। এখানে সংরক্ষিত আছে সুলতানি আমলের দুর্লভ মুদ্রা, মাটির নিদর্শন, প্রাচীন অস্ত্র, পাথরের ফলক ও শিল্পকর্ম, যা আমাদের নিয়ে যায় কয়েক শতাব্দী পেছনের গল্পে। প্রতিটি জিনিস যেন ফিসফিসিয়ে বলে, আমি ইতিহাসের সাক্ষী। হয়তো আমরা দেখতেছি কিছু ইটের টুকরা ও মাটির হাঁড়ি পাতিল ছোট ছোট, কিন্তু এতে তাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাদের কাছে অনেক কিছু। আমরা দেখতে আছি ছোট ছোট কত সুন্দর, কিন্তু এখানে ভিডিও করা কিংবা ছবি তোলা নিষেধ ছিল, তাও আমি করেছিলাম আপনাদের দেখানোর জন্য। তবে আর একটা আশ্চর্যকর জিনিস দেখলাম, গিয়ে দেখি যে একটা কুমির, দেখে খুব ভয় পেয়েছিলাম। পরে ভাবলাম এটা তো জ্যান্ত কুমির না, যাই হোক কামড়াতে তো আসবো না। যদিও এখানে কোনো প্রকার ভিডিও অথবা ছবি তোলা নিষেধ ছিল, তারপরও যতটুকু পেরেছি ভিডিও করেছি। ছোট ছোট করে অনেকগুলো রুম ছিল, অনেক সুন্দর করে সাজানো ছিল ঐতিহ্যবাহী জিনিসপত্র।
আপনারাও গিয়ে দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। আমার তো খুবই ভালো লাগতেছিল, মনে হয়েছিল যে এখানেই আমি থেকে যাই। অনেক ভালো লাগতেছিল, চারপাশটা অনেক সুন্দর করে সাজানো ছোট ছোট জিনিস দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন।